Hello students, welcome to our star 0.2-তে সবাইকে স্বাগত। তোমাদের জন্য একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে এসেছি। রিক্রুটমেন্টটা একটা দুর্দান্ত নোটিফিকেশন রিক্রুটমেন্ট বলতে পারো, ঠিক আছে? কেন বলছি? কারণ BSF Tradesman তোমাদের নিয়োগ হচ্ছে। হ্যাঁ, বিএসএফ নিয়োগ হচ্ছে না যে তোমাদেরকে সারাদিন রাত তোমাদেরকে কাজ করতে হবে। BSF Tradesman মানে এই জবটা হচ্ছে তুমি সারাদিন কাজ করলে, সারা রাত তুমি আরাম করলে, ঠিক আছে? এই জবের কোনো তোমাদের প্রেশার নেই, তুমি তোমার মতো কাজ করলে ব্যাস শেষ। দেখো, মেনলি আমি তোমাদেরকে যেটা বলতে এসেছি, দুর্দান্ত একটা রিক্রুটমেন্ট যেটা তোমাদের বার হতে চলেছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? ফর্মটা ফিল আপ হয়ে শুরু হয়ে যাবে। দেখো, এখানে তোমাদের কোয়ালিফিকেশান চেয়েছে জাস্ট 10 পাস, ঠিক আছে? কোয়ালিফিকেশান জাস্ট 10 পাস। এর পোস্ট নেমগুলো দেখে নাও। এখানে তোমাদের পোস্ট নেমগুলো দেখে নাও, যেমন একটা আছে cobbler, cook, sweeper, tailor, washerman, barber, welder, আর একটা হচ্ছে ওয়াল্টার কার, ঠিক আছে? এবার যারা ফর্মটা ফিল আপ করবে তারা অবশ্যই একটা বেনিফিট পাবে। এখানে স্যালারিও প্রচুর, ঠিক আছে? জাস্ট মাধ্যমিক পাশ করলেই তোমরা চাকরিটা পেয়ে যাচ্ছ। টোটাল পোস্ট দেখে নাও, এখানে তোমাদের 32,000 প্লাস ভ্যাকান্সি আছে। তারপর এখানে দেখে নাও এজের ক্ষেত্রে তোমাদের এজ মেল ফিমেল এজের ক্ষেত্রে দেখে নাও 18 থেকে 25 বছর বয়স হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। আর ওবিসি যদি তোমাদের থাকে তাহলে 3 বছরের ছাড় পাবে। আর এসসি প্লাস এসটি যদি তোমাদের থাকে তাহলে এই 25 থেকে 5 বছর ধরে নাও, মানে 30। আর ওবিসি এই 25 থেকে 3 বছর ধরে নাও, তাহলে প্রায় 28 বছর বয়স পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার হাইটের ক্ষেত্রে দেখে নাও, হাইটের ক্ষেত্রে মেলদের জন্য 165 এবং ফিমেলদের জন্য হচ্ছে 155, ঠিক আছে? আর তোমরা যারা আমার কাছে অনলাইনে কিংবা অফলাইনে ক্লাস করতে চাইছো তাহলে আমাকে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, 8159936073, ঠিক আছে? আমরা খুব ভালোভাবে তোমাদেরকে পড়াবো, গাইড করবো, A to Z সব কিছু আমরা তোমাদেরকে রেডি করে দেবো, ওকে? সো আর একটা জিনিস কি জানো তো, পড়াশোনার প্রতি মন দাও, কারণ লাইফে কিচ্ছু নেই। কারণ যদি তুমি একটা চাকরি না পাও, সমাজে কেউ তোমাকে মূল্য দেবে না, কেউ ভ্যালু দেবে না। যদি একটা যে হোমগার্ড করে না, হোমগার্ড, তারও প্রচুর সম্মান আছে, ঠিক আছে? সো তোমার যদি প্রচুর জ্ঞান থাকে, প্রচুর নলেজ থাকে, সো কোনো লাভ নেই, তোমাকে একটা চাকরি দরকার আছে, দরকার। সো সেই মতো করে নিজেকে তৈরি করো। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলি যে NSQF level 1 certificate লাগবে এই ফর্মটা ফিল আপ করার সময়। সো যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো অবশ্যই এই সার্টিফিকেটটা বানিয়ে নিও, সঠিক জায়গা থেকে, উল্টো পাল্টাভাবে বানিও না, তাহলে কিন্তু সিলেকশন যখন পাওয়ার মুখে না, তখন তুমি আর বাড়িতে গিয়ে আর মুখ দেখাতে পারবে না, ঠিক আছে? সো এই ছিল আজকের আমার বলার। আর এই ফর্মটা বার হবে মোটামুটি মার্চ মাসে, মার্চ মাসের প্রথম দিকেই তোমাদের ফর্মটা ফিল আপ শুরু হয়ে যাবে, ঠিক আছে? আমি যতটুকু খবর পেয়েছি, আশা করি এই খবর আমার আগে কেউ দিতে পারেনি, ঠিক আছে? Thank you, all the best.